আসসালামু আলাইকুম, এডুকেশন 360-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো নাই, কারণ দেশের যেই অবস্থা সবাই ইতোমধ্যে অবগত। তো আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট, থাম্বনেল দেখে হয়তোবা বুঝে গেছো আজকে কি বিষয়ের উপর ভিডিও হতে যাচ্ছে। তো আজকের আপডেটটা মূলত এইচএসসি পরীক্ষা স্থগিত প্রসঙ্গে। আমরা যদি ঢাকা বোর্ডের ওয়েবসাইটে যাই এবং কি একটু নিচে আসলে এইচএসসি কর্নারে যাই, তাহলে এখানে একটা গুরুত্বপূর্ণ নোটিশ তারা প্রকাশ করছে যে আগামী 21/7/2024, 23/7/2024 এবং 25/7/2024 তারিখে অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের এইচএসসি অথবা সমমান পরীক্ষা 2024 স্থগিত প্রসঙ্গে। যদি আমরা নিউজটি একটু বিস্তারিত দেখে আসি তাহলে কি বলছে, বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। বিষয়ে আগামী 21/7/2024, 23/7/2024 এবং 25/7/2024 তারিখে অনুষ্ঠিতব্য সকল বোর্ডের এইচএসসি অথবা সমমান পরীক্ষা 2024 স্থগিত প্রসঙ্গে। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত আগামী 21/7/2024, 23/7/2024 এবং 25/7/2024 তারিখে অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের পরীক্ষাসমূহ স্থগিত করা হলো। স্থগিত হওয়া পরীক্ষার পরবর্তী সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে আগামী 28/7/2024 তারিখ হতে পূর্বঘোষিত সময় অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে যাদের 21, 23 এবং 25 তারিখ পরীক্ষা ছিল তাদের কিন্তু স্থগিত করা হয়েছে, পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে সময় জানিয়ে দিবে। তো আগামী 28/7/2024 তারিখে পূর্বঘোষিত সময় অনুযায়ী যথারীতি পরীক্ষা চলবে। তো এই ছিল মূলত আজকের আপডেট ভিডিও, যে সকল বোর্ডের পরীক্ষা আবারও স্থগিত করলো যাদের 21, 23, 24 তারিখ পরীক্ষা ছিল। তো আশা করি সবার উপকারে আসবে, তো যারা পরীক্ষার্থী আছেন। তো যাক, দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিও নিয়ে। সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।